ওরে ভাই, ভাই ভাই ভাই, কি করেন ভাই? ও ভাই, ভাই ভাই, কি করেন ভাই? ভাই
তরমুজ তরমুজ
নষ্ট করেন না ভাই। 50 টাকা কেজি মাত্র, 50 50। ইসরে, এবছরের সেরা অফার রোজা উপলক্ষে 50 টাকা কেজি মাত্র, 50 টাকা কেজি মাত্র। একেবারে দিছি, পানির দামে দিছি, পানির দামে, একেবারে সস্তায় দিছি, মাত্র 50 টাকা কেজি।
তরমুজ ভালো?
হ্যাঁ, খুব ভালো। কোনটা নেবা তুমি?
ভালো না? এটা কয় টাকা?
এটা 50 টাকা কেজি আপু, কেজি 50।
50 টাকা কেজি। এটা কয় কেজি আছে?
এটা ধরো 8 কেজি হবে।
তাহলে মোরে 1 কেজি দেন। এই নেন 50 টাকা।
এইটা আবার কেমন ভাবে বললাম আপু?
কেন আমাদের কইলেন প্রতি কেজি 50 টাকা, এর লেগে তো মুই 1 কেজি 50 টাকা করে নিম।
প্রতি কেজি 50 টাকা, এটার দাম হবে প্রায় 500 টাকার মতো।
আরে আপনি তো বললেন যে 1 কেজির দাম 50 টাকা, এখন তো এতগুলো লই আমি খামু কই? মধ্যে তো তাহাও নাই, মধ্যে আছে খালি 50 টাকা। না আপনি কইছেন 1 কেজি 50 টাকা, এর লেগে মুই নিমু।
আরে আপু, 1 কেজি 50 টাকা, কিন্তু পুরোটাই তো নিতে হবে।
কেজি দিয়ে বিক্রি করলে 1 কেজি যদি মানুষ নিতে চায়, আপনি দেবেন না কেন?
আমি তো 1 কেজি বেচতে পারবো না, তোমার পুরোটা নিতে হবে যদি নাও।
কেন? আপনি তো বললেন প্রতি কেজি আপনার 50 টাকা করে, তা আপনি কেটে কেটে দেবেন, কোনো সমস্যা না তো নাই।
না, আমি তো কাইটে বেচবো না। 500 টাকায় নিতে পারবা?
500 টাকা তো আমি জীবনে চোখেও দেখিনি।
আমার এইটা একেবারে আস্থা, নিতে পারবা তুমি?
না বাসেন না বাসেন, মুই এখানে খাড়াই থাকবো, আমের 1 কেজি দিতেই হইবে।
তোমার কি বুঝাই, তুমি তো বুঝতে চাও না। তুমি চলে যাও, আমি তোমার কাছে বেচবো না, আমি তোমার কাছে বেচবো না ভাই।
মুই কিনবো 1 কেজি তাই।
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা যা না শুনছি কথা ভাই।
আমি খাইন কই?
থাই কি থাই দেশে
তাই 50 টাকা কেজি, 50 টাকা আমি হনেন নাই আন্তরিক।
জীবনে এক কোনো সময় শুনি নাই যে তরমুজ কেজিতে বিক্রি করে। তরমুজ ভালোই ভাই,
ভালো মানে একবার খেলে 10টা নেওয়া লাগবে।
এই একবার খাইলে 10টা নেওয়া লাগবে। এইটা 50 টাকা কেজি না?
হ্যাঁ,
আর এইটা কত?
এইটাই 50 টাকা কেজিতেই ওজনে যে দূর হয়।
তা এইটা কি বাড়লই ভাই?
এইটা একেবারে চিনির মতো, এটা বালি পড়ে গেছে মনে করো।
এই দোনোটা ভালো না?
হ্যাঁ।
একটা কাম করেন, এইটার তো আমার 2 কেজি দেন, এইটার তো দেন 2 কেজি,
ও ভাই, কি কইছেন?
এইটার তো দেবেন 2 কেজি, আর এইটার তো দেবেন 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দিমুখাম তারা মুই
তা আপনি কইলেন না 50 টাকা কেজি, কারণ আমার এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, এখন দুইটা
50 টাকা কেজি এইটা আপনি একলা আস্তা নিতে পারবেন?
আস্তানি মুখা।
হ্যাঁ
আপনি হাট বাজার করেন নাই?
হ্যাঁ করছি, হ্যাঁ কিনছি,
মাছ কিনছেন কোনো সময়? তা ডালাই করে যে মাছ লইয়ে কয় কেজি? 100 50 কেজি আনে না?
হ্যাঁ আনে।
আর 100 কি আপনি 50 কেজি কেনেন?
এই মাছের সাথে তুই তরমুজের তুলনা দেবেন না মিয়া। এই যে খাইলে গায়ে বল পাইবেন, বল।
তরমুজের তুলনা দেবো না, ওইয়া কইলে কাম হইবে না। এইদের 2 কেজি দিতে হইবে, এইদের 2 কেজি দিতে হইবে।
ওই ওই করলে কাম হইবে না, আপনি কেজি হিসাবে নেবেন, ওইটা সব নেওয়া লাগবে।
নিমু সব নেওয়া লাগবে। কেমনে কইলেন যে কেজি 50 টাকা, এইটা আমার 2 কেজি, এইটা 2 কেজি, আমি 4 কেজির বেশি নিতে পারবো না। পছন্দ দুইটা হয়েছে,
আপনি আস্থা নিতে পারবেন?
না পারবো না।
তাইলে সরেন, আমার দ্বারা আমি বেচবো না।
তরমুজ আপনি দেবেন না?
না তরমুজ আমি দেবো না। এই যে ভাই, ভাই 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 কি করেন ভাই?
তরমুজ তরমুজ
ও ভাই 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 কি করেন ভাই? ভাই ব্যবসা নষ্ট করেন না ভাই।
তরমুজ তরমুজ
ও ভাই কি করছেন এই ভাই?
এই কি হয়েছে রে? এগুলো কি?
ভাই দেখেন মোর তরমুজগুলো কি করবে ভাই, মুই কি করবো? মুই সংসার চালাম কেন তারা দেখেন ভাই, এই বিচার করেন আপনি।
তরমুজ ভাঙছে কিভাবে?
ঠিক কইছে, মুইও কিনতে আইছিলাম, উনি কইছে প্রতি কেজি 50 টাকা করে।
তরমুজ তো কেজি হিসেবে বেচে, ফেরও নেই, ফেরও নেই, ব্যবসা করে গেছে তরমুজের। কোন কথা কইলেন?
ভাই শোনেন, আমি এইছি দূরের থেকে, আমার দ্বারা বেশি টাকা পয়সা নাই।
হ্যাঁ,
আমার দুইটা তরমুজ পছন্দ হয়েছে, সবাইদেরকে সবসময় টাকা থাকে।
না সবার তো সবসময় টাকা থাকে না।
এখন দুইটা তরমুজ পছন্দ হয়েছে, উনি কেজি ছাড়া বেচবে না, উনি কেজি ছাড়া বেচবে না।
হ্যাঁ,
এখন আমি চাইছি দুইটা তরমুজ 2 কেজি 2 কেজি 4 কেজি, উনি দেবে না। তা ওনার তরমুজ ভাঙবো করবো কি?
এইটা একটা গেছে না, তোমার গেছে না?
এই করে ভাই, এই বিচার কি?
কান্দেন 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 কান্দেন,
এখন জলে জলে এখন
এই বিচার করেন ভাই, বিচার করেন।
বিচার কর্মু।
ভাই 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 আর ভাঙ্গেন না ভাই, ভাই ভাই আর ভাঙ্গেন না ভাই, আরে ভাই আর ভাঙ্গেন না ভাই।
বিচার করছি, তরমুজের বিচার করছি, তরমুজের বিচার করছি, তোর
ভাই ভাই কি
হয়েছে হয়েছে, যাও
বিচার করছি।
করলেন ভাই?
বিচার, যাও যাও
আরে ভাই এই করছেন কি?
ভাই, হয়েছে। আর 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 ভাঙেন না, এরম বাজার ঘাটে বইয়া তরমুজ কেজি মূল্য বিক্রি করিয়েন না। আর ভাই আমের একটা কথা কই, মাথা এরম গরম কোনো সময় বাজার ঘাটে করিয়েন না। আমের ভুল হয়েছে, আর ওনার দ্বারা ক্ষমা চান।
কারণ ভাই আমরা তো ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু বড় বড় ব্যবসায়ীরা এগুলো কেজি হিসেবে বেচে, তাদের থেকেই আমরা এই শিক্ষাটা পাই, বুঝছেন?
যাক, এখন তো শিখতে পাইছেন, কেজি মূল্য বিক্রি করলে মাল লোকসান হইবেই।
হ্যাঁ
আর আমিও ভাই প্রত্যেক ঘাটে কেউ এরম মাথা মাথা গরম করিয়েন না। হ্যাঁ, ওনার ব্যবসায় লাথি মেরেছেন, এই ব্যবসায়ী ওনার কাছে গোল্লায় ফিরবো
আচ্ছা ঠিক ভাই, যাক।
হ্যাঁ, আর কেজি হিসেবে বেচবো না, যেইটা সঠিক দাম সেইটাই আমি বিক্রি করবো।
না। হ্যাঁ হ্যাঁ।